বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON Ltd আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয় বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের লজ্জা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশে খুব উৎসাহের সঙ্গে বিপিএল বা টি-20 যে ম্যাচ সেটা হচ্ছে এবং চলমান আছে। কিন্তু যে বিষয়টি সারা বিশ্বকে হতবাক করেছে যে বাংলাদেশের এই বিপিএল আয়োজনে যে রাজশাহী, দুর্বার রাজশাহী নামে যে সংগঠন, যে দলটি, সেই দলটি বা আপনারা জানেন যে ভ্যালেন্টাইন্স গ্রুপ এই দলটিকে পরিচালনা করে এবং এই দলটি আসলেই গত কয়েকটা বিপিএল এ অংশ নেয় বিভিন্ন নামে, কখনো বিভিন্ন নামে অংশগ্রহণ করে আসছে। কিন্তু এই বছরে আসলে একটা লজ্জাজনক পরিস্থিতিতে ফেলেছে পুরো বাংলাদেশকে এবং বাংলাদেশের ক্রিকেটকে। আমরা যারা দেশের বাইরে অবস্থান করছি, আমরা যখন এই বিশ্ব মিডিয়া বা বিশ্বের বিভিন্ন লোকজন অথবা বিভিন্ন প্রতিষ্ঠান অথবা ক্রিকেট মোদি বা ক্রিকেট প্রেমীদের সাথে কথা বলি, সবাই একটা সমালোচনার ঝড় তুলছে যে বাংলাদেশকে নিয়ে, যে বাংলাদেশের বিপিএল আয়োজনে কেন এত ধরনের অনিয়ম হচ্ছে। তাহলে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বিপিএল আয়োজনে ব্যর্থতার পরিচয় দিচ্ছে? শুধু তাই নয়, আপনারা দেখুন যে দুর্বার রাজশাহী দলটি খেলোয়াড়দের পেমেন্ট দিচ্ছে না, যেটা সারা ওয়ার্ল্ডে একটা নেতিবাচক যে অবস্থার সৃষ্টি করেছে। শুধু তাই নয়, কিছু কিছু প্লেয়ারকে এই দলটি, এই দলের পরিচালক জনাব শফিকুর রহমান সাহেব, যদিও উনি খুব বড় গলায় বলেছেন যে তিনি প্লেয়ারদের পেমেন্ট দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীতে তারা যখন ব্যাংকে তাদের চেককে প্লেস করলো, চেকটি ডিজনার হয়, অর্থাৎ তারা তাদের পেমেন্ট পায় নাই। শুধু সেটা নয়, এত দুঃখজনক ব্যাপার যে যারা হোটেলে আছে হোটেলের পেমেন্টটি এই দলটি ঠিকমতো দেয়নি এবং যেই যানবাহনে করে এই প্লেয়াররা চলাফেরা করে, সেই চলাফেরার জন্য যে যানবাহন, সেই যানবাহনেরও প্রায় 7 লক্ষ টাকার মতো বাকি থাকা যানবাহন থেকে প্লেয়ারদের যে জিনিসপাতি বা লাগেজ তারা নিবে, যে যানবাহন কর্তৃপক্ষ সেই লাগেজগুলো দিচ্ছে না। তাহলে কি বাংলাদেশের বিপিএল এ পরবর্তী আয়োজনে কি এইসব বিদেশি প্লেয়াররা আসতে আগ্রহ বোধ করবে? এ বিষয়ে কেন বিসিবি কঠোর অবস্থান নিচ্ছে না? কেনই বা ভ্যালেন্টাইন গ্রুপকে বিচারের আওতায় এনে বাংলাদেশের ক্রিকেটের সৌন্দর্যকে বিশ্ব দরবারে তুলে ধরছেন না? আপনারা যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেটকে ভালোবাসেন, বাংলাদেশের অনেক মানুষ, বাংলাদেশের অনেক ক্রিকেট প্রেমী বা দর্শক শ্রোতা যারা রয়েছেন, তারা সকলেই ক্রিকেটের জন্য পেরেশান হয়ে থাকেন, পাগল হয়ে থাকেন। কিন্তু বাংলাদেশের এই ক্রিকেটকে সারা বিশ্ব দরবারে যদি একটি সংস্থা বা একটি দল বিশ্ব দরবারে হেয় প্রতিপন্ন করে, এটা অবশ্যই আমাদের জন্য দুঃখজনক। শুধু তাই নয়, এই দুর্বার রাজশাহী দলটিকে ম্যাচ ফিক্সিং এর সন্দেহ আনা হয়েছে, যে কারণে বিজয়কে তাকে বিদেশে যাওয়ায় নিষেধাজ্ঞা আওতাভুক্ত করা হয়েছে এবং তাকে যাতে দেশের বাইরে যেতে না দেওয়া হয় সেজন্য ইমিগ্রেশনকে, বাংলাদেশ ইমিগ্রেশনকেও এরই মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এবং সে তার আসা যাওয়া বা বাংলাদেশের বাইরে যাওয়ার মধ্যে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তো এই দলটির জন্য বাংলাদেশ ক্রিকেট তথা বাংলাদেশ সারা বিশ্বের দরবারে কেন লজ্জায় পতিত হবে? কেন বিশ্ব ক্রিকেটে বাংলাদেশকে কি বিশ্বের ক্রিকেট প্লেয়াররা বা আন্তর্জাতিক বিশ্বের সকল আন্তর্জাতিক প্লেয়াররা কেন চিন্তায় পড়বে যে বিপিএল এ গেলে আমরা টাকা পাবো কিনা? এটা তো একটা হঠকারিতা। বিসিবি বা বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় অবশ্যই এই বিষয়ে কঠোর হস্তক্ষেপ নেবে বলে আমরা আশা করি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমি কবির আহমেদ বাহার আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।
KAB television, আপনার আমার সবার কথা।